বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মিষ্টি কুমড়া ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এই মিষ্টি কুমড়া ভর্তার জন্য আমি প্রথমে পাতলা করে মিষ্টি কুমড়াগুলোকে একটু স্লাইস করে নিয়েছি, একদম পাতলা স্লাইস, যেহেতু আমি ভর্তা করে নিব। পেঁয়াজ, দুই কুচ রসুন মিশিয়ে দিচ্ছি, আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুইটা দিলাম চার ফালি করে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চামচ মতো। একটা হাতের সাহায্যে মাখিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পানি সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমার মিষ্টি কুমড়া পানি শুকিয়ে গেছে। সব সময় মিষ্টি কুমড়া একই রকমের করে খেতে ভালো লাগে না, একটু বিভিন্নভাবে যদি আমরা খাওয়ার ট্রাই করি বাচ্চারাও পছন্দ করে। রুটি পরোটা ভাতের সাথে অসম্ভব মজার একটা মিষ্টি কুমড়া ভর্তা। আমার থেকে তো এই পদ্ধতিতে বেশি ভালো লাগে মিষ্টি কুমড়া। আমার রেসিপিটা যদি শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। প্রধান উপাদান সেটা হচ্ছে এক চামচ চিনি। মিষ্টি কুমড়াতে যদি এক চামচ চিনি দেন এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি হালকা করে দিচ্ছি কারণ এখনকার মিষ্টি কুমড়া তেমন একটা মিষ্টি হয় না, স্বাদ পাওয়া যায় না, অনেকটা পানসে পানসে মনে হয়। এবার আমি একটু বাগা দেওয়ার জন্য ফ্রাই প্যান দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিচ্ছি, একটা ছোটো পেঁয়াজ আর দুই কোয়া রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে আমি একটু পাতলা স্লাইস করে দিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আমি অল্প জিরা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। লাস্ট মুহূর্তে আমি আরেকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভর্তা। খুব সিম্পল একটা রেসিপি, আমি একটু নতুনদের জন্য শেয়ার করছি, আপনারা সবাই পারেন।
এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়ার ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। খুব সিম্পল একটা রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই মিষ্টি কুমড়া ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।